আমার সুন্দরী খালাতো বোনটা আসলে বিয়ের জন্য পাগল হয়ে গেছে, আসলে এর কি করা যায় আপনারাই বলবেন।
বিয়েটা কিন্তু ওনাকে করার জন্য পাগল হয়েছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি নাটোর জেলার লালপুর থানার গ্রিন ভ্যালি পার্কে। তো আপনারা অনেকেই হয়তোবা গ্রিন ভ্যালি পার্কে এসেছেন, তো আমি এসেছি খালাতো বোনকে সাথে নিয়ে। তো জায়গাটি আসলে অনেক সুন্দর, তোমার কেমন লাগছে?
খুব ভালো, শুধু ফুলে পরিপূর্ণ।
যেদিকেই তাকাবেন চারিদিকে শুধু ফুল আর ফুল। তো আপনারা আসলে কেমন লাগছে জায়গাটি অবশ্যই জানাবেন। আর এখানে আসলে ঘুরবার মতন একটি জায়গা, দেখেন এত সুন্দর পরিবেশ। এগুলো কিন্তু একদম অরিজিনাল ফুল, এগুলো কোনো প্লাস্টিকের ফুল না। তো আপনারা ফ্যামিলি সহকারে এসে আসলে ঘুরতে পারেন, এখান থেকে ঘুরে যেতে পারেন। তো আর এই যে এই জায়গাটি আরো সুন্দর একটি জায়গা, আপনারা দেখেন যে একদম বাসর ঘর। কেমন লাগছে?
ভালো, বাসর ঘরে আসছি।
হ্যাঁ, বাসর ঘর
এই যে বাসর ঘর, কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে, বসারও জায়গা নাই।
অনেক সুন্দর একটি জায়গা। আসলে এখানে না আসলে, এই জায়গাতে না আসলে আপনারা বুঝবেন না। তো আপনারা আসলে কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। আর নাটোর জেলাতে কেউ যদি আপনারা আসতে চান, গ্রিন ভ্যালি পার্ক, এটা YouTube, গুগল বা ফেসবুক যেখানে সার্চ দিবেন আপনারা চলে আসবে। আমি আপনাদেরকে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন যে এত পরিমাণে চারিদিকে শুধু ফুল আর ফুল। আর এত ফুলের মধ্যে আমার এই যে খালাতো বোনটাকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান।
আমি ফুল না, আমি ফুল না, এটা তো বলো না।
হ্যাঁ, তো ফুল, তো এত ফুলের মধ্যে আসলে আমার এই যে এই দুষ্ট মিষ্টি খালাতো বোনকে কেমন লাগছে জানাবেন। ও আসলে বায়না ধরেছে যে পার্কে বেড়াইতে যাবে, তো এর জন্য মূলত পার্কে নিয়ে আসছি বেড়াইতে। তো আপনারা কারা আসতে চান অবশ্যই জানাবেন। আর এই যে ঈদের মধ্যে আপনারা ঈদের মধ্যে যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। অনেক সুন্দর একটি পরিবেশ, এখানে যদি না আসেন আপনারা বুঝবেন না। সেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, মানে কোথায় দেখবেন, দেখেন কোন জায়গাতে দেখবেন, যেখানেই দেখবেন সেখানেই শুধু ফুল আর ফুল। তো আসলে তোমার কেমন লাগছে বলো এই জায়গাতে এসে?
খুব ভালো লাগতেছে। এরকম জায়গা আমি কখনো যাইনি, গেছি কিন্তু এতটা ফুল বাগানে কখনোই যাইনি।
এরকম জায়গায় কখনো আসোনি? তো দর্শক, আসলে আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই চলে আসতে পারেন নাটোরের লালপুর গ্রিন ভ্যালি পার্ক। এটা আপনারা হয়তোবা অনেকেই জানেন বা অনেকেই চিনেন। তো Natore Lalpur green valley park, এখানে আপনারা সকলে ফ্যামিলি সহকারে এসে এই জায়গাটি একবার পরিদর্শন করে যেতে পারেন। আর যে যে এসেছেন একবারের জন্য হলেও অবশ্যই জানাবেন। আর এই যে আমার সুন্দরী খালাতো বোনটা আসলে বিয়ের জন্য পাগল হয়ে গেছে, আসলে এর কি করা যায় আপনারাই বলবেন।
বিয়েটা কিন্তু ওনাকে করার জন্য পাগল হয়েছি।
আচ্ছা, তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন, YouTube চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।